YAMIN TELECOM অ্যাপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে YAMIN TELECOM অ্যাপসে কীভাবে টাকা অ্যাড ব্যালেন্স করবেন। এই টাকা অ্যাড ব্যালেন্স করার জন্য আমাদের প্রথমে YAMIN TELECOM অ্যাপসটি ওপেন করতে হবে। আমরা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে একটা নোটিশ শো করবে। নোটিশে লেখা আছে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত অফার চালু থাকবে। আপনারা সবাই প্রতিদিন সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত অফার কিনতে পারবেন। এরপর আমরা ক্লোজে ক্লিক করে নোটিশটা ক্যান্সেল করে দিলাম। এরপরে YAMIN TELECOM অ্যাপসের হোম স্ক্রিনে শো করতেছে অনেকগুলো অপশন, তার মধ্যে রয়েছে add user, my user, add balance, transfer, WhatsApp, Telegram, Facebook, YouTube. আপনাদের কোনো সহযোগিতা লাগলে আমাদের ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সবগুলোতে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করলে সরাসরি আমাদের YAMIN TELECOM অ্যাপসের হেল্পলাইনের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা যেহেতু এখন টাকা অ্যাড ব্যালেন্স করব সেজন্য আমরা অ্যাড ব্যালেন্সে ক্লিক করলাম। এরপর এখানে মেন অপশন আছে, মেন অপশন সিলেক্ট করলাম, কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পর এখন এখানে অনেকগুলো মোবাইল ব্যাংকিং অপারেটর শো করতেছে। আমরা টাকা আনবো হচ্ছে বিকাশ থেকে। আপনারা যদি নগদ রকেট থেকে আনতে চান তাহলে আনতে পারবেন। আমরা বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট, এন্টার অ্যামাউন্ট বলতেছে, আমরা 100 টাকা দিয়ে দিলাম। 100 টাকা দিয়ে নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পর এখানে বলতেছে enter bKash personal transaction ID. নিচে আরও বলতেছে *247# ডায়াল করে আপনার বিকাশ মোবাইল মেনুতে যান অথবা বিকাশ অ্যাপে যান, সেন্ড মানিতে ক্লিক করুন, প্রাপক হিসেবে নাম্বারটি লিখুন। YAMIN TELECOM অ্যাপসে টাকা অ্যাড ব্যালেন্স করার জন্য এখানে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটি কপি করতে হবে। আমরা গ্রিন বাটনে ক্লিক করে নাম্বারটি কপি করে নিলাম এবং এই নাম্বারে টাকাটা আমাদের সেন্ড মানি করতে হবে, সেজন্য আমরা মিনিমাইজ করে অ্যাপস থেকে বের হয়ে গেলাম। এখন সরাসরি যেতে হবে নিজেদের পার্সোনাল বিকাশ নাম্বারে। আপনারা যদি নগদ রকেট থেকে টাকা সেন্ড মানি করে থাকেন তাহলে আপনারা নগদ রকেটে ঢুকবেন। আমি যেহেতু বিকাশে থেকে টাকা সেন্ড মানি করবো সেজন্য বিকাশে ঢুকেছি। এখন আমরা আমাদের বিকাশে প্রবেশ করলাম। এখন আমাদের সেন্ড মানি করতে হবে। আমাদের এখানে 951 টাকা আছে। আমরা এখন যেহেতু 100 টাকা ওখানে লিখেছিলাম সেজন্য আমরা এখানে এখন 100 টাকা ট্রান্সফার করব। আমরা নাম্বারটি কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে বসে দিলাম 100 টাকা লিখে এখন আমাদের এখানে পাসওয়ার্ড দেওয়া লাগবে। আমাদের সবাই নিজস্ব পাসওয়ার্ড দিয়ে টাকাটা সেন্ড মানি করে নেবেন। সেন্ড মানি করার পর আমরা ট্যাপ করে ধরে রাখলাম, send money successful. Send money successful হয়ে যাওয়ার পরে এখানে একটা লেখা আছে ট্রানজ্যাকশন আইডি। ট্রানজ্যাকশন আইডির পাশে একটা ট্রানজ্যাকশন আইডিটার পাশে যে চিহ্নটা আছে ওইখানে ক্লিক করে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। আমাদের এটা কপি হয়ে গেছে। তো আমরা বিকাশ থেকে বিকাশ অ্যাপ মিনিমাইজ করে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আবার YAMIN TELECOM অ্যাপসে ঢুকে ট্রানজ্যাকশন আইডিতে আমাদের ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে ভেরিফাইয়ে ক্লিক করে দিলে আমাদের টাকাটা YAMIN TELECOM অ্যাপসে চলে আসবে।